কি রে বাবা, কি হইছে?
আম্মা, আমি মেডিকেলে চান্স আইছি।
কি কস বাবা?
কিরে শাকিল্লা, কি অবস্থা তোর? তোর তো অনেকদিন হরে দেখছি।
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তোর কি অবস্থা শামসিদা? তোর তো অনেকদিন হয়েছে স্কুলে দেই না, তুই কোনায় থাস কি আর হস?
আরে শাকিল্লা আর কথা কইছে, আর আব্বা আরো জোর করে ধরে বিয়ে হরাই দিছে।
ইরে শামসিদা, কি কস তুই এটা? তোর হলে কত ভালো আছিল, তোর বাপ এটা কামনি করছে, অন্ত জামাই কি রে?
আর বাপে টিয়া পয়সা দিয়ে বিয়ে দিছে আরে, হলে এতে আস্তে গেছে আমার। মানুষে টিয়া পয়সা চাই বিয়ে দেয় আরে, কিন্তু খোলা বালান আছে আমার এটা চায় না। আর দুঃখের কথা আমি কারে কই?
উম্মা কি কস কিন, তোর কথা শুনি আর বুককান হাঁটি যায়। তোর আব্বা কত ভালো মানুষ, এগে ভালো হল আছে তোর বিয়ে দিতে হারো না। আরে মানছি কিল্লে জানে টিয়া হয়েছে মাইয়া করে বিয়ে দেয়।
আচ্ছা শাকিল আয়ন যাই, তোর লগে হর কথা হইব।
কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনার?
ওয়ালাইকুম আসসালাম। কি রে তুই নাইমের হলা না নি? কত নাই তুই?
হ কাকা, ওই আঙ্গে এসএসসি রেজাল্ট দিছে তো, আমি জিপিএ 5 পাইছি, ওনার আম্মারে কইতাম যাই।
ও মা, তুই বুঝি আবার হড়ালা করস? তোর বাপ হগা মরি গেছে, তোর অন হড়ালার খরচ চালাই কি?
চাচা, আর আম্মা কইছে আর হরলায় করে মানুষ করাইব, হেতে নেই বেত বেত কাম করি আর টিয়া দেয় তাই কোনটা দিয়ে হরলায় করি।
তুই যখন কলেজে উঠবি তোর হড়ালার খরচ চালাইবে কে? এরে এসব ভাই চালাই বাদ দে, তোর বাপে আগে বদলে দিয়ে হেড চালাইতো, তুইও বদলে দে দুগা খাইতি। তোরে চাচা বাড়ার লাগে কই, চাচার কথা একখানা হুন।
আর আম্মা কইছে আর হরলায় করি মানুষ করাইব, আয় আর আম্মার মুখ উজ্জ্বল করিম, আর শুধু আনলে দোয়া করিন চাচা।
ইয়েলো হনি লাগাল বালা তো তুই জানি না। যা যা যা, হড়ালা করি কার বালা লাগে দেখুন।
ঠিক আছে কাকা, আয় যাই, আসসালামু আলাইকুম।
হনি লাগাল হদালে এত হইব, আবার কো মানুষ হইব।
আব্বা ললিপপ খায়াম।
আরে খা। ও মা গো। হনির লাগল হ্যান খায় মানুষ হয়, আর তোরা খাওয়া খাইবা দামড়া বানাই এতুরে বুড়া গাবুর হইছে।
আম্মা কই আর নে আম্মা?
কি আর আব্বা, কি সামনের?
আম্মা আর স্কুলে যাইতাম না, হরলায় করতাম না।
সাই কিল্লে স্কুলে যাইতো না, আম্মারে কোন আইয়েন।
কিল্লাই আবার মানছে ক হন্যের আর হরলায় করন লাগতো না, মাঠে বদিল্লা না দিব, আয় আর হরলায় করতাম না।
ওমা বই মানছে তলে হালাইনি, বই তলে হালাইলে গুণ হয় নানি। সাই বই আম্মা তোমার মাথার তেল লাগাই দিয়া আইও, তেল লাগাই দিলে মাথা ঠান্ডা হয়ে যাবে। মানছে তো কত কথাই কবে, মানুষের কথা কান দিলে লাভ আছে নি। তুমি আমারে কথা দাও, তুমি একজন ডাক্তার হইবে, ডাক্তার হয়ে মানুষের সেবা করবে। তুমি আমার কথা রাখবেন?
জি আম্মা রাখিম।
তাইলে আর মানুষের কথা কান দিও না কেন?
প্রায় 2 বছর পরে।
আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা? আশিক কো নাই?
আশিক আছে কোনান দি। আর কত না এস তুই? তোর তো অনেকদিন হরে দেখছি, আর খুশি খুশি লাগে দে।
চাচা, আই খুশি হয়েছি, আন্নকে দোয়ায় আর আম্মার দোয়ায় মেডিকেলে চান্স আইছি। আর আল্লাহ দোয়া করিয়েন, আই যেন মানুষের সেবা করতে পারি।
ও মা, তুই মেডিকেলে চান্স আইছত কেমনে কি? মেডিকেলে যে খরচ, খরচ এখন চালাইব কে?
চাচা, কথা একখান কই মাইন্ড করিয়েন না। আন্নে 2-2.5 বছর আগে কইছিলেন যে তুই কলেজের ভিতর খরচ চলাইব কে? আল্লাহর রহমতে আর আম্মাই খরচ চলাইছে। অন মেডিকেলে চান্স আইছি, আর আম্মাই চলাইব খরচ। চাচা, চাচা, লাস্ট একখান কথাই কই, অহংকার করিয়েন না, অহংকার পতনের মূল। এই অহংকার একদিন আনের জ্বালা লাগবে। আই যাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, অন্যের হলো আর জ্ঞান দিতে আইছে।
আব্বা!
কি আরে কিল্লে বলাস?
আব্বা, এনে কাই থাক দৌড়তে পাঞ্চত।
ক কিত্তাম তুললাই।
আজ মাল খাই টিয়া দিব কে?
ধর হারাম দাদা, ল ল।
আব্বা, তুই বেশি কথা কস রে।
আম্মা, ওই আম্মা।
কি রে বাবা, কি হইছে?
আম্মা, আমি মেডিকেলে চান্স আইছি।
কি কস বাবা? কত মানষে কত কথা কইছে, আঁই কারো কথা হুনি ন। আঁই মানষর বাড়িত কাম করি তোরে পড়ালেখা করাইছি। আল্লাহ আঁর বাপের আশা নিয়ত পূরণ করছে। আল্লাহ আঁর বাপেরে বাঁচাই রাখ।
মায়ের ঋণ আপনারা কখনো শোধ করতে পারবেন না। মা হচ্ছে এমন একটা বটগাছ যে সবসময় আপনাকে আগলে রাখবে। আমাদের সমাজগুলো বেশিরভাগ হচ্ছে এরকম, শিক্ষিত প্রকৃতির কিছু ভণ্ড লোক আছে, তারা চায় নিজের সন্তান ঠিক থাকুক আর অন্যের সন্তান বিফলে যাক, তারা এটাই চায়। আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন আমরা ভিডিওটি কি জন্য বানিয়েছি। তাই ভিডিওটি ভালো লাগলে আমাদের পেজটিকে ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।